অনেক খোঁজাখুঁজি করার পর ভাই এই বোমাঘরের রাস্তা পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এদিকে আসেন।
কিভাবে এখানে আপনি যাবেন? সো আমরা রওনা দিয়ে দিলাম বন্দরবাজার কোর্ট পয়েন্ট থেকে। কোর্ট পয়েন্টের সামনে মধুবন মার্কেট, এই মার্কেটের সামন থেকে আমরা সিএনজি দিয়ে আমরা যাতায়াত করে আমরা এখন রওনা দিয়ে দিব। খাদিমনগর চৌমুনা প্রথম ফার্স্ট অফ অল যেতে হবে। আর আপনি যদি ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, প্রথমে আপনি আসতে হবে কদমতলী বাস স্ট্যান্ড আসতে হবে। আর কদমতলী বাস স্ট্যান্ড থেকে আপনি যদি এখান থেকে সরাসরি নিয়ে যেতে চান খাদিমনগর জাতীয় উদ্যানের গেটের সামনে, তাহলে আপনি সিএনজি নিয়ে যেতে পারেন অথবা মাইক্রো বা যে কোনো কার, মোটরসাইকেল, সিএনজি নিয়ে যদি আপনি যেতে চান এখান থেকে ভাড়া পড়বে প্রায় সামথিং আটশো থেকে এক হাজার টাকা। আর যদি আপনি লাইনের সিএনজি অথবা লেগুনা দিয়ে যাতায়াত করতে চান তাহলে আপনি চলে আসতে হবে কদমতলী থেকে বন্দরবাজার আসতে হবে। বন্দরবাজার থেকে আপনি যাতায়াত করে লাইনের সিএনজি দিয়ে যেতে পারবেন, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। খাদিমনগর চৌমুনা, চৌমুনায় গিয়ে আপনি নামতে হবে। সিএনজি দিয়ে গেলে চল্লিশ টাকা, আর আপনি যদি লেগুনা দিয়ে যান তাহলে বিশ টাকা। অলরেডি আমরা দেখতেই পাচ্ছেন আপনারা সাইনবোর্ডের সামনে চলে আসছি খাদিমনগর চৌমুনা। দেখুন এই রোডটি, এই হচ্ছে জাফলং তামাবিলের রোড। এই রোডের পাশে ছোট্ট একটি রোড গেছে, এদিকে আমরা যাতায়াত করব।
সো গাইস, ফাইনালি আমরা Sylhet থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত দেখতেই পাচ্ছেন খাদিমনগর জাতীয় উদ্যান আমরা আসছি। সো এখন আমরা ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর আপনাদেরকে ভিতরের অংশটুকু দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। সো আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। So let's go. So আমরা নিচ থেকে উপরে চলে আসছি, এখন প্রবেশ করলাম করে আমরা এখন এই যে এখানে বৃষ্টির জন্য, বৃষ্টির কারণে ওরা উপরে বাই তারা এখানে টিকিট কাটার ব্যবস্থা করে দিয়েছে। সো আমরা এখন এখানে এসে টিকিট কাউন্টার টিকিট কাটলাম। টিকিট কাটার পর এখন ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে এই ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। সো আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আপনারা।
আমরা টাকা দিয়ে দিলাম, আমরা যেহেতু দুইজন ঢুকবো তাহলে দুইজনের টিকিটের টাকা আমরা দিয়ে দিলাম তেইশ টাকা করে, দুইজনের টিকিট ছয়চল্লিশ টাকা আমরা পে করে এখন আমরা ভিতরের দিকে আমরা প্রবেশ করব। আর খাদিমনগর জাতীয় উদ্যান বাংলাদেশের Sylhet জেলায় অবস্থিত। এটি দুই হাজার ছয় সালের তেরোই এপ্রিল প্রতিষ্ঠিত হয় এবং এর আয়তন প্রায় ষোলোশো সাতাত্তর একর। এটি Sylhet বন বিভাগের তত্ত্বাবধানে পরিচালিত। এই উদ্যানে প্রায় দুইশো সতেরোটি প্রজাতির গাছ এবং তিরাশি প্রজাতির প্রাণী রয়েছে। খাদিমনগর জাতীয় উদ্যানে পর্যটকদের জন্য বেশ কিছু সুবিধা রয়েছে। বিট কর্মকর্তার অফিসের সামনে জিপ লাইনের ব্যবস্থা আছে। এখানে ট্রি অ্যাক্টিভিটিস এর সুবিধা রয়েছে, যেখানে দড়ি দিয়ে গাছের উপর দিয়ে হাঁটার ব্যবস্থা রয়েছে। এই ভিতরে প্রবেশ করতে হলে ভাই বোতলে পানি ভরে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে যেতে হবে ভিতরে। ভিতরের দিকে কিন্তু অনেক ধরনের পাখি, পোকা মাকড়, সাপ, বিচ্ছু, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ রয়েছে। আর অনেকক্ষণ হাঁটতে হয় ভাই, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি। প্রায় সামথিং চল্লিশ চল্লিশ মিনিট এই জায়গাতে হাঁটতে হয়। আইটা আইটা এই মেইন যে স্পট আছে বোমাঘর, এখানে যেতে হলে চল্লিশ মিনিট সময় লাগে। আর দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ, দেখুন অসাধারণ ভিউ। গাছপালার ভিতরে চিপা চাপাই দিয়ে জঙ্গলে যেতে হয় ভাই, অনেক রিস্কের একটা জায়গা।
অনেক খোঁজাখুঁজি করার পর ভাই এই বোমাঘরের রাস্তা পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এদিকে আসেন, এই সেই বোমাঘর, এই খাদিমনগর জাতীয় উদ্যানে আমরা আসছি ভাই। চল্লিশ মিনিট হাঁটার পর এই পাহাড়ের ভিতরে আমরা এই বোমাঘর আমরা দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়ের ভিতরে এই যে ব্রিটিশেরা ব্রিটিশেরা নির্মাণ করেছিল এই বোমাঘরটি, এখনো জঙ্গলের ভিতরে আজকে স্মৃতি হয়ে আছে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন গাইস। দেখুন আপনারা, আপনারা আসলে খুব সাবধানে খুব সতর্কভাবে আপনারা আসতে হবে। আর সাথে বন্ধু বান্ধব পাঁচ সাতজন নিয়ে আসবেন, এখানে কোনো মহিলা নিয়ে আসবেন না। খুব রিক্সেস একটা জায়গা ভাই, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জঙ্গলের ভিতরে রিক্সেস, দেখতেই পাচ্ছেন। এই সেই জায়গায় ব্রিটিশেরা নির্মাণ করেছিল, ব্রিটিশেরা নির্মাণ করেছিল এই বোমাঘর, এই সেই বোমাঘর। সো গাইস, এই জাতীয় উদ্যানের সম্পর্কে, জঙ্গলের বিষয়ে সব কিছু আপনারা জানলেন। আপনারা যদি এখানে আসেন অবশ্যই গাইডলাইন সাথে করে নিয়ে যাবেন, খুব একটা রিক্সেস জায়গা ভাই। তাছাড়া বন্ধু বান্ধব সাথে নিয়ে যাবেন, আটজন দশজন গেলে ভালো। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।